স্যার, এই মাসের বেতনটা আমি দিতে পারবো না।
জিগরি রংটা মেসেজ।
স্যার, সুহানা খান।
বাহ, এটা হলো ছাত্র, এর মতো ছাত্র কোথায় পাবো রে?
জিলুর, কোয়াউর, টিয়াউর, রকিউর।
এ স্যার আসছে, চুপ চুপ।
ইয়া সহ্য হয় না রে, এইভাবে কি সংসার চলে? সব ছাত্ররা এমন হয়ে গেছে, মাস পড়ছে তাও বেতন মেতন দেয় না।
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোদেরকে যে আমি আগের দিনে কিছু পড়া দিয়েছিলাম, পড়াগুলো সব কমপ্লিট করেছিস তো?
হ্যাঁ স্যার, সব কমপ্লিট করে নিয়েছি।
ও, পড়া সব কমপ্লিট করে নিয়েছিস তো? আজকে তো মাসের 2 তারিখ পড়লো, তা কালকে তোদের বেতন দেয়া, বেতন আনার লেগে বলেছিলাম, তা বেতন সব এনেছিস তো?
এনেছি স্যার।
কই দে বেতন দে। তোর নামটা বল।
নাজিমুদ্দিন।
দাঁড়া। এই বাবু, তোর বেতনটা কই রে?
স্যার, এই মাসের বেতনটা আমি দিতে পারবো না, আমার বাড়িতে অভাব চলছে, পরের মাসে দিয়ে দেবো।
অভাব চলছে, তার ব্যবস্থাও আমার কাছে আছে, দাঁড়াস তো।
ও ঠিক আছে, তা তোদের আগামী দিনে যে পড়াগুলো দিয়েছিলাম পড়াগুলো দে এবার, কেউ খাতা দে।
রুকো যারা, সবার করো।
এই তুই বলতো 1 1 কত হয়?
1 1 2 হয় স্যার।
এবার তুই বলতো 1 + 2 প্লাস তার সাথে 1.5 লাখ যোগ করলে কত হয়? জানতাম তো পারবি না। এই তুই বলতো আমাদের কটা চোখ আছে?
স্যার দুটো।
বাহ, ভেরি গুড। এই এবার তুই বলতো বানান জিগরি রংটা মেসেজ। এই এবার তুমি বলো তো শাহরুখ খানের বিটির নাম কি?
স্যার, সুহানা খান।
বাহ, এটা হলো ছাত্র, এর মতন ছাত্র কোথায় পাবো রে? এই এবার তুই বলতো পানিপথের প্রথম বিশ্বযুদ্ধ যখন হয় তখন যে জিতেছিল তার নানার নাম কি?
স্যার ছেড়ে দাও স্যার, কালকে আমি টাকা দিয়ে দেবো স্যার। স্যার কাল টাকা দিয়ে দেবো।
खत्म, bye bye, tata, good bye, गया।